বনের পাখি খাঁচায় রেখে লাভ কি?
एक रसूखदार पुलिस अफसर आपके शहर में आता है और कोई भी रिसीव करने नहीं आया, क्यों? तुम बंगाली लोग झूठ बोलता है।
কিছুক্ষণ বসবে?
সম্মানিত দর্শক মণ্ডলী, শুভেচ্ছা নেবেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের কথোপকথন অনুষ্ঠানে। আমাদের জন্য এটা অত্যন্ত আনন্দের যে বাংলাদেশের অত্যন্ত গুণী এবং উঁচু মাপের একজন অভিনেতা, পরিচালক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব তৌকীর আহমেদের সঙ্গে আমরা কথা বলবার সুযোগ পেয়েছি। তো তৌকীর ভাই ভালো আছেন?
ভালো আছি।
আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আপনার তো সাম্প্রতিক যে ছবিটা ফাগুন হাওয়ায়, এখন এটা চলছে, তো এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
ফাগুন হাওয়া, জি, ফাগুন হাওয়ায় গত শুক্রবারে রিলিজ হওয়ার পরে আমরা দেখেছি পরবর্তী দুই দিনে দর্শক বেড়েছে। আমরা ফেসবুকে প্রচুর রিভিউ পাচ্ছি, সেগুলি খুব উৎসাহব্যঞ্জক, দর্শক পছন্দ করছেন। আমরা হলে দর্শকদের সঙ্গে ছবি দেখেছি, আমাদের প্রিমিয়ারেও দেখেছি যে যারা এসেছেন তারা প্রশংসা করেছেন এবং সাধারণ দর্শকদের সঙ্গে কথা বলেছি, তারা খুব পছন্দ করছেন ছবিটি। এটি আমাদের সার্থকতা। আমাদের পরিশ্রম তখনই সার্থক হয় যখন দর্শক হলে যে ছবি দেখেন এবং তারা সমালোচনা করেন। হ্যাঁ, খারাপ সমালোচনাও আছে, কিন্তু সেটা খুব মাইনর, ছোটোখাটো কিছু বিষয়। কিন্তু তাছাড়া আমি তাদের মধ্যে যে উচ্ছ্বাস দেখছি, দর্শককে যেভাবে হাসতে এবং কাঁদতে দেখছি হলে, সেটি আমার মনে হয় যে এই ছবির জন্য খুব পজিটিভ।
সত্যি মানে আমাদের দর্শকরা তো একটু ছবির ব্যাপারে হতাশ হয়ে পড়েছিল। তো আপনার কাজগুলো, আপনি যতগুলি ছবি করেছেন, আমরা দেখেছি যে আপনার ছবিগুলোর মধ্যে একটা দেশাত্মবোধ থাকে, ইতিহাস ঐতিহ্য থাকে, একটা কমিটমেন্টের ব্যাপার থাকে, আর মেকিংয়েও একটা শিল্পের কাছে দায়বদ্ধতাও থাকে। একই সাথে সময়ের কাছে, সমাজের কাছে দায়বদ্ধ থাকা এবং শিল্পের কাছেও দায়বদ্ধ থাকা, এই যে যে একটা জটিল সমীকরণ, এটা আপনি মেলাবার চেষ্টা করেন।
এবং এটা আসলে কিছুটা কম্প্রোমাইজও আছে এর মধ্যে। তার কারণ আমাকে দর্শকের কথা মাথায় রেখে একটু সহজ করে বানাতে হচ্ছে। আবার আমি মানুষের কথাই বলতে চাই, মানুষের জন্যই কাজ করতে চাই, সুতরাং মানুষ দেখুক সেটাও আমি চাই। আবার একই সঙ্গে তাকে দেখানোর জন্য যেই কম্প্রোমাইজটা আমাকে করতে হয়, সেটা হয়তো শিল্পমানের অনেকখানি কম্প্রোমাইজ, অনেকখানি ক্ষতি করে। বিশেষ করে বিদেশে যখন ছবি নিয়ে যাই তখন কিন্তু আমাকে অনেক ছাঁটতে হয়। একটা ডিরেক্টরস কাট আমি তৈরি করি, যেখানে হয়তো গানগুলি এভাবে থাকে না, আরও ছোট করে ফেলতে হয় ছবিটি, কারণ স্ট্যান্ডার্ড হচ্ছে নব্বই থেকে একশো মিনিটের মধ্যে থাকলেই ভালো। এইসব মিলিয়ে আমার মনে হয় যে শিল্পের কাছে দায়বদ্ধতা রাখা, মানুষের কাছে দায়বদ্ধতা রাখা, আবার একই ছবিকে ভিন্ন মানের দর্শকের কাছে পৌঁছানো, তিনটি মিলে একটি জটিল হযবরল তৈরি হয়। কিন্তু আমি ওই প্রথম থেকে দুটি ভার্সনের মাথায় রাখছি এবং তাতে কাজ দিচ্ছে। যেমন হালদা, হালদায় আমি এরকম দুটি ভার্সন করি, অবজ্ঞা করার কিছু নেই, কেননা তারাই দেখবেন আমার ছবি। ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপে, আফ্রিকায় হয়তো আমাদের ছবি পুরস্কার পায়, কিন্তু আমার ছবি কিন্তু আমার মানুষের কথা বলবে। এবং সেই জায়গাটা আমি মনে করি যে আমি সেই শিল্পেই বিশ্বাস করি যে শিল্প মানুষের জন্য কথা বলে, মানুষের মঙ্গলের জন্য কথা বলে, বা মানুষের কোনো ইস্যু নিয়ে কথা বলে, সমস্যা নিয়ে কথা বলে, কিংবা তার গৌরব উজ্জ্বল কোনো ইতিহাস তুলে ধরে, সেটা জয়যাত্রাই হোক বা ফাগুন হাওয়াই হোক।
तुम ये कौन सी जुबान बोलते हो?
কেন? মাতৃভাষা, মায়ের ভাষা।
मायर भाषा कुछ नहीं होता। उर्दू सीखो, उर्दू बोलो।
আমাদের কাছে খুব ভালো লাগলো যে এই যে আপনি আর্ট ফর আর্ট সেক, ঠিক এই জায়গাটায় না বসে থেকে আপনি সাধারণ মানুষের কাছাকাছি নিয়ে এসেছেন এবং আমাদের মনে হয় যে এর মাধ্যমে এক ধরনের স্কুলিং হচ্ছে আমাদের দর্শকের, যে একটা মাইল্ড ফর্মে আপনি মাঝামাঝি অবস্থায় থেকে যে ফিল্মটা তৈরি করছেন, আমাদের দর্শকরাও ম্যাচিউরড হচ্ছে মনে হয়।
আমাদের দর্শককে এগিয়ে নিতে হবে, তাহলেই হয়তো আমরা আরও শিল্পরূপে আরও এক্সপেরিমেন্ট করতে পারবো। এখন সেই জায়গাটা তৈরি হয়নি এখনও। এবং এখানে আরেকটা জিনিসও আমি মনে করি যে আমার আমরা যারা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম তৈরি করি, স্বাধীনভাবে আমরা যারা ছবি করার চেষ্টা করছি, তাদের সঙ্গে দর্শকের যে কমিউনিকেশন সেটা অনেক দূরত্বে রয়ে গেছে। একসময় অল্টারনেট স্ক্রিনিংয়ের কথা ভেবেছিলেন সবাই, আমার পূর্বসূরীরা, তারা প্রজেক্টর নিয়ে বিভিন্ন জায়গায় শো করার চেষ্টা করেছেন, কিন্তু আসলে সিনেমার যে মেকানিজম সেটির ইনফ্রাস্ট্রাকচার দরকার, সিনেমা হল দরকার, সিনেমা হলে আমার ছবি দেখানোর সুযোগ থাকা দরকার এবং দর্শককে সেটা দেখতে উদ্বুদ্ধ করা দরকার। দর্শককে আমি এটাই বলতে চাই যে আমি কিন্তু তাদের জন্য ছবি বানাই, আমি করি অর্ধেক কাজ, আমি ছবিটি বানালাম, আর তাদের করতে হবে বাকি অর্ধেক কাজ। ওই ছবিটি তারা দেখবেন, ওটা নিয়ে কথা বলবেন, ওটা নিয়ে সমালোচনা করবেন, তাতে আমিও এগোবো, উনিও এগোবেন।
ছবিটা তৈরি হওয়ার পর যখন সেটা পর্দায় আসলো, সেখানে দর্শকও কন্ট্রিবিউট করে, দর্শকও
আপনি লক্ষ্য করলে দেখবেন যে আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, কোনো ছবি মুক্তি পেলে প্রথম দিকে বলা হয় যে ভাই প্রথম দিকে খারাপ কিছু লেখেন না, তাতে দর্শক কমে যাবে। আমি কিন্তু সবসময় বলি যে আপনারা ভালোটাকে ভালো লিখবেন, খারাপটাকে খারাপ বলবেন, আমার কোনো অসুবিধা নেই। কেননা আমি তো জানি যে আমার অতৃপ্তির জায়গাটা আমি জানি, আমার আরও অনেক দূর এগোনোর আছে। এবং আসলে আমি যেই ছবি হয়তো বা ভাবছি এখনও বানানোর কথা ভাবছি, সেখানে তো আমি পৌঁছইনি। আমি খুব সিম্পল একজন মানুষ এবং সিম্পল হবারই চেষ্টা করি আমি। এবং আমাদের কিন্তু মার্কেটও আছে, যে দেশে সতেরো কোটি মানুষ, সেখানে সিনেমা থেকে টাকা উঠবে না, এটা আমার কাছে অবিশ্বাস্য লাগে। তার কারণ এক কোটি লোক যদি এক টাকা করে দেয়, তাও তো প্রযোজকের কাছে এক কোটি টাকা আসা উচিত না, সিম্পল হিসাব। কিন্তু কেন উঠছে না? কারণ আমরা তার কাছে নিতে পারছি না। আমাদের হল নাই, যে হল আছে সেটার কোনো কোয়ালিটি নাই। সত্তরের দশকের যে হল, আশির দশকের যে হল, সেই ইনফ্রাস্ট্রাকচারগুলি নষ্ট হয়ে গেছে। সেটা রিফারবিশমেন্ট দরকার ছিল, সেটাকে পুনর্নির্মাণ বা পুনর্বিন্যাস করা দরকার ছিল, যেগুলি হয়নি। তো এখন ধরেন দেরিতে হলেও রাষ্ট্র কিন্তু ভাবা শুরু করেছে। আমি মনে করি, আমি খুবই কৃতজ্ঞ যে আমাদের সর্বোচ্চ অভিভাবক মহামান্য রাষ্ট্রপতি, তিনি বঙ্গভবনে আমাদেরকে নিয়ে একসঙ্গে ছবি দেখেছেন এবং আমাদেরকে সন্তানের মতো উনি উৎসাহ দিয়েছেন।
রাষ্ট্রপতি,
এটা এই এখানে কি বার্তা দেয়?
জি জি
যে দেশের সর্বোচ্চ অভিভাবক মহামান্য রাষ্ট্রপতি যখন একটি ছবি দেখে কথা বলতে চান, তখন কিন্তু বোঝা যায় যে সরকারও এখন ভাবছে যে কি করে শিল্প সংস্কৃতিতে বেশি উৎসাহ নেওয়া যায়, বিনিয়োগ করা যায়। এবং আমার আমার আমি বলতে চাই যে আমাদের অনেক সমস্যার মোকাবেলা আমরা শিক্ষা এবং সংস্কৃতির মাধ্যমে করতে হবে। শুধু পুলিশ দিয়ে আর বন্দুক দিয়ে সব সমাধান হয় না। কিন্তু আপনি যদি মানুষকে শিক্ষিত এবং রুচিশীল সংস্কৃতিবান করেন, তাহলে দেখবেন যে সে নিজেই পরিষ্কার পরিচ্ছন্নতা খেয়াল করছে, সে যেখানে সেখানে থুতু ফেলছে না, যেখানে সেখানে ময়লা ফেলছে না, সে তার যে জীবনযাপনে চলাফেরায় একটা ডিসিপ্লিনের মধ্যে চলে আসছে।
জি, এটাকে একটা অল্টারনেটিভ স্কুলিং ফিল্মটা। জি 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 এক্স্যাক্ট, জি
তাকে গাইড করাও তখন সরকার। এখন তো আমরা আমাদের যে বিশাল জনসংখ্যা, এটাকে আমরা অনেক সময় এটা গাইড করাও মুশকিল, কারণ তাদের সে বেসিক জায়গাটাই অর্জন করতে পারিনি আমরা।
জি জি। আপনি খুব চমৎকার একটা কথা বললেন। এই পিরিয়ডিক ফিল্ম তৈরি করতে গেলে এখানে ডিটেইলসগুলো, অথেন্টিসিটিটা মেনটেনের জন্য অনেক পরিশ্রম করতে হয়। এবং আমরা দেখেছি যে আপনি যে লোকেশন বা যে সমস্ত উপকরণ, হ্যাঁ প্রপস, যে সেট, এগুলিতে, হ্যাঁ
প্রপস, সেট, মানে সেই সময়ের আবহ, পোশাক, সেই ধরনের স্টাইল, পুলিশের সেই সময়ের ব্যাজ, এগুলো আমাদের বানাতে হয়েছে।
এগুলো আপনাকে অনেক পরিশ্রম করতে হয়েছে একটু।
গাড়ি, মোটরসাইকেল, রেডিও, টাইপরাইটার, কলম, প্রতিটাকে পিরিয়ড অথেন্টিক হতে হবে। এমনকি প্রতিটি মিছিলের লোকের জামার রং কী হচ্ছে, সে সেই সময় কী ধরনের কালার ব্যবহার হতো, কী ধরনের কাঠ ব্যবহার হতো, আমরা চেষ্টা করেছি সেটা করার। এটা করতে যেয়ে কিন্তু ব্যয়বহুল হয়ে যায় ছবি, কিন্তু সেটা আমার কাছে বড় চ্যালেঞ্জ মনে হয় না।
জি জি
আপনার যদি অর্থ থাকে, আপনি অনেক আয়োজন এবং উপকরণ আপনি কিনতে পারবেন, আনতে পারবেন।
জি। প্রযোজক এই সুবিধাটা দেয় কি?
একটু বলে নিই একটু বলে নিই যে এই যে অর্থ দিয়ে আপনি অনেক কিছু জোগাড় করতে পারবেন, কিন্তু আমাদের মেধার জায়গাটা তো আমরা অর্থ দিয়ে কিনতে পারবো না। আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে একটা জানা ইতিহাসের গল্প যেটা সবাই জানে, সে সেখানকার কোনো গল্প আপনি কিভাবে বলবেন?
জি জি। এটা মনোটোনাস হওয়ার একটা ঝুঁকি ছিল, সেটা সেটা কিন্তু কেটে গেছে ইতিমধ্যে, সেই চ্যালেঞ্জটা পার হয়েছে।
ঝুঁকি ছিল। এখানে এখানেই আমি এক্সপেরিমেন্টই করি এক্সপেরিমেন্টই করি যে আমি মোটেও গুরুগম্ভীর কোনো গল্প বাছিনি, আমি একটি মজার গল্প বেছেছি যেটা আমার সন্তান দেখে মজা পাবে, যেটা এই দেশের তরুণ প্রজন্ম দেখে মজা পাবে, এবং এবং সেই সিম্পলিসিটির মধ্যে দিয়ে আমরা একটা গভীর চেতনাকে স্পর্শ করার চেষ্টা করছি।
জি জি। একটা সহজপাচ্য, সহজপাচ্য গল্প। এবং এর মধ্যে কিন্তু একটা অ্যালিগরিক্যাল ব্যাপার আছে। আপনি ওই যে গ্রামে মূলত কাহিনীটা কাহিনীটা ঘটে, যে সেটাই কিন্তু বাংলাদেশ হয়ে উঠছে সে সিম্বলিক ভাবে।
হ্যাঁ, আমরা মফস্বল শহর দেখাচ্ছি, কিন্তু সেই সময় মফস্বল একটু সেটাই
জি
সেটাই আমরা গল্পটির মধ্যে অনেক অ্যালিগরি আছে এবং ভীষণ রূপকভাবে আমরা চেতনাটিকে স্পর্শ করছি।
জি। আমাদের ছবিগুলো একটু উচ্চ কণ্ঠের হয়ে যায়, যেখানে হয়তো সিনেম্যাটিক ল্যাঙ্গুয়েজটা থাকে না, হয়তো সেটা থিয়েট্রিক্যাল হয়ে যায়। তো আপনার এখানে দেখলাম যে ক্যামেরা ট্রিটমেন্টটা, ল্যাঙ্গুয়েজটা খুব আন্ডারটোনে, টোটাল ইয়েটাই আন্ডারটোনে সাজানো হয়েছে।
আমরা সেটাই আশা করি যে চলচ্চিত্রের ভাষাটা যাতে প্রয়োগ করতে পারি। অপ্রয়োজনে একটি বাক্য নেই, কিন্তু ডায়লগ কিন্তু কমই আছে।
জি।
হ্যাঁ, পুলিশ অফিসার যেখানে ভাষণ দিচ্ছে সেখানে তো কথা থাকবেই, বা সিয়াম যেখানে ভাষণ দিচ্ছে সেখানে তো কথা আছে, কিন্তু অনেক সাইলেন্ট শট আছে।
না সেটা জি জি
একটি সাইকেল চলে যাচ্ছে যেখানে মেয়েটি বাবার পিঠে মাথা রেখে পরম নির্ভরতায় যাচ্ছে, কিন্তু যখন ডাক্তারের কাছ থেকে সেই দুঃসংবাদটা পাওয়ার পর ফিরছে তখন কিন্তু সে মূর্তির মতো বসে আছে।
জি খুব পোয়েটিক একটা। জি
এর মানে তার বডি ল্যাঙ্গুয়েজ, আমার ল্যান্ডস্কেপ সব মিলিয়ে ক্যামেরাই কথা বলছে যে কী ঘটছে।
জি
এবং তারপরে যে বাবা আর মেয়ে এসে উঠানে দাঁড়িয়ে থাকছে, একটা নীরবতা, অকওয়ার্ড অস্বস্তিকর নীরবতা, তারপর বাবাটি মেয়ে মেয়েকে এসে চড় মারছে। তো সেখানে ডায়লগ কিন্তু খুব কম, সেখানে ওই দৃশ্য এবং তার ভাষা মিলে যে ইমেজটি তৈরি হচ্ছে সেটি গুরুত্বপূর্ণ, এবং আমার মনে হয় আমাদের চলচ্চিত্রের ভাষা নিয়েও অনেক এগোতে হবে।
জি।
शहर में अभी तक जो कुछ भी होता आया है, अब ऐसा कुछ नहीं चलेगा। अब कोई बांग्ला नहीं बोलेगा, हर किसी को उर्दू बोलना पड़ेगा।
मैं, आप, तुम, तू।
আপনাকে পেয়ে বেশ ভালো হলো।
আমাকে পেয়েছেন নাকি?
এটা কিন্তু আপনার পূর্বাপর সব ছবিতে আমরা দেখি যে বাংলা আবহমান বাংলাদেশের যে রূপবৈচিত্র্য বা বিভিন্ন ঋতু বৈচিত্র্য, এটা আপনি পারলে ফ্রেমের মধ্যে নিয়ে আসেন। এটা কি
হ্যাঁ, আমি চেষ্টা করি খুব, যেমন অজ্ঞাতনামায় আমি চেষ্টা করেছিলাম যে ওদের জীবনের যে কর্কশতা, পদ্মাপাড়ের মানুষের জীবনের সেই বিদেশে প্রবাসী শ্রমিকের যেই নির্মমতা তার জীবনে, সেই হার্শনেস, ব্যারেননেস আমি কালার এবং ফ্রেমে রাখার চেষ্টা করেছিলাম, যেটা অবশ্য অনেকে কমিউনিকেট করতে পারেনি। হালদার সময় আমি বাংলাদেশের সিজনটাকে ধরেছি, যে বর্ষায় হালদা কেমন হচ্ছে, শীতে হালদা কেমন হচ্ছে, কুয়াশা কিভাবে আসছে, বৃষ্টি কিভাবে আবার আসছে, শীত, এই যে বিষয়টা।
জি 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 জি। চমৎকার, চমৎকার এসেছে এবং আমাদের ফোক কালচারটাও। জি
বা জয়যাত্রার সময় আমি লক্ষ্য করেছিলাম যে যেহেতু ওটা দেশের ছবি, আমার মনে হয়েছিল দেশ ওখানে একটি চরিত্র। এই ছবিতেও তাই, যেখানে আমি ল্যান্ডস্কেপগুলিকে পেইন্টিংয়ের মতো করে ধরার চেষ্টা করেছি।
জি হ্যাঁ, এক্স্যাক্ট।
অনেকে আমাকে বলেন যে আপনার ছবিতে এত নদী থাকে, এত নৌকা থাকে কেন? আমি বলি যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী ছাড়া বাংলাদেশকে শ্যুট করা খুব কঠিন হবে। কারণ আমি যেখানেই যাবো এখানে তো জালের মতো নদী বিছিয়ে আছে। আর তাছাড়া নদী তো সুন্দর, আমার সবুজ মাঠ তো সুন্দর, আমার নৌকা তো সুন্দর, তো সেটাকে আমি ধারণ করবো না কেন?
জি।
আমি ড্রয়িং রুমের গল্প বলার চেয়ে আমি বাইরে গল্প বলতে পছন্দ, প্রকৃতিতে গল্প বলতে পছন্দ করি। এবং ফাগুন হাওয়ায় যদি দেখেন, এটি শীতকালের ঘটনা, সেখানে সেই শীতের কুয়াশা, শীতের ঠান্ডাটা যদি অনুভব করা যায়, আমার মনে হয় তখনই আসলে দৃশ্যের সার্থকতা তৈরি হয়।
আমরা জানি যে আপনি বাইরেও পড়াশোনা করেছেন এই ফিল্ম থিয়েটারের উপরে। আপনি লন্ডনের রয়্যাল কোর্টস থিয়েটারে পড়েছেন, নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে পড়েছেন।
এগুলি আসলে খুব খুব শর্ট কোর্স, যেগুলা ব্রিটিশ কাউন্সিল স্কলারশিপ ছিল সেটা। আমি কোরিয়াতে একটি ট্রেনিং করি, ইউনেস্কোর ফান্ডিং ছিল সেটা, আইটিআই এর, এবং পরবর্তীতে আমি নিউ ইয়র্ক ফিল্ম একাডেমিতে একটা ডিপ্লোমা করি।
জি।
এগুলি আমার আগ্রহ থেকে করা এবং আসলে আমাদের, আমরা একটু অশিক্ষিত, কেন আমাদের সেই সুযোগ হয়নি প্রাতিষ্ঠানিকভাবে ফিল্ম পড়া বা সেভাবে আমাদের মধ্যবিত্ত জীবনে অনেক দায়িত্ব থেকে যায়। বিশেষ করে আমার বাবা মারা গিয়েছিলেন আর্লি, আমি যখন ম্যাট্রিক পাশ করি, সুতরাং অনেক দ্রুত নিজের উপার্জনের কথা ভাবতে হয়েছে, নিজেকে নিজের পড়াশোনার কথা ভাবতে হয়েছে, পরিবারের এস্টাবলিশমেন্টের কথা ভাবতে হয়েছে। সুতরাং ওইভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা পুরোপুরি আমরা নিতে পারিনি, কিন্তু ইনফর্মালি এবং নিজের পড়াশোনার মধ্যে দিয়েই আমরা শেখার চেষ্টা করেছি। এখন যদি বলি বাংলাদেশে যদি ফিল্ম ইনস্টিটিউট থাকতো তাহলে হয়তো আমাদের সেই সুযোগ কিছুটা হলেও তৈরি হতো। এ ধরনের ইনস্টিটিউট তৈরি করার জন্য আমার ধারণা যে বিল্ডিং তো তৈরি করা যায়, কিন্তু সেই ব্যক্তিগুলিকে খুঁজে বের করা খুব দরকার যারা আসলে ফিল্মটা শেখাতে পারবেন। এবং আমাদের এখানে ফিল্মের যাও কিছু হচ্ছে, শিক্ষকের ভীষণ অভাব আছে।
কোরিয়ান ফিল্ম, ভিয়েতনামের ফিল্ম বা ল্যাটিন আমেরিকা, আফ্রিকা বা ইরান, এরা এক একটা জেন্ডি তৈরি করে ফেলেছে যে ওয়ার্ল্ড ফিল্মে এক একটা ধারা তাদের আছে। তো বাংলাদেশি ধারা বা বাংলাদেশি জেনরি বলে কিছু কি তৈরি হতে যাচ্ছে, বা আপনার কি মনে হয় যে আমাদের ছবিগুলো আসলে কোনো ক্যারেক্টারাইজেশনের দিকে?
আসলে প্রতিটি দেশের ছবি তো আলাদা হয়, আলাদা হয় তার জনরা বলবো না আমি, কিন্তু আমি বলবো যে প্রতিটা দেশের সংস্কৃতি, তার ল্যান্ডস্কেপ, তার ভাষা, তার মানুষের জীবনযাপন মিলে প্রতিটি ছবিরই আলাদা বৈশিষ্ট্য হয়।
জি।
কিন্তু চলচ্চিত্র তো আবার একটা আন্তর্জাতিক মাধ্যম, সুতরাং এখানে এটার প্রেজেন্টেশনে বা এটার মেকিংয়ে অনেক সময় একটি আন্তর্জাতিক মিলও থেকে যায়। কিন্তু এই যে পার্থক্য, যেটা ইরানি ছবি তৈরি করতে পেরেছে বা আর্জেন্টাইন ছবি তৈরি করতে পেরেছে বা কোরিয়ান ছবি তৈরি করতে পেরেছে, আমরা বোধহয় এখনও পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি। তার কারণ যে আমাদেরকে আরও ছবি হতে হবে। আমরা যখন বিদেশে যাই, আমি আমার অনেক জায়গায় দেখেছি যে আমি কম্পিটিশনে আছি, অথচ আমার ছবিটা দেখার ব্যাপারে বিদেশিদের বেশি আগ্রহ নাই, কারণ বাংলাদেশের ছবি তাকে টানতে পারছে না, বাংলাদেশের ছবি সম্পর্কে তার কোনো ধারণাই হয়নি।
জি।
এই জন্যই আমি বলি আমাদেরকে বারবার যেতে হবে এবং ভালো ছবি নিয়ে যেতে হবে। ভালো ছবি না নিয়ে গেলে কিন্তু উল্টোটা হবে, হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই ভালো ছবি আমি কোনটাকে বলবো? ভালো ছবি সেটাই যেটাতে সিনেমার শিল্পরূপটি ঠিকভাবে ধরা আছে, যেটার মধ্যে নতুন কিছু আছে, কিংবা যেটি আমার দেশের কথা বলে। হুম এখন এই জায়গাগুলি থেকে আমি দেখেছি যে অজ্ঞাতনামা আমরা অনেকগুলি আন্তর্জাতিক জায়গায় নিয়ে গেছি, অনেকগুলি পুরস্কার পেয়েছি। হালদাতেও আমরা বেশ কিছু পুরস্কার পেয়েছি। ফাগুন হাওয়ায় কি ঘটবে এটা আমি এখনও জানি না, কারণ এটা এটাকে আমি প্রথম গুরুত্ব দিয়েছি ফেব্রুয়ারি মাস এবং বাংলাদেশের প্রদর্শনী, কারণ আমি মনে করেছি যে এটা আগে আমার দেশের মানুষের রিসেপশনটা আমার দেখা দরকার, যে ছবিটির সাথে তারা কিভাবে কানেক্ট করছেন বা রিয়্যাক্ট করছেন।
সাহেব, তুমি মোর বাপ, ছেড়ে দাও।
শুধুমাত্র ধর্মের দোহাই দিয়ে দেশ বিভাগ, সব ক্ষমতা তো পাকিস্তানিদের হাতে।
বাঙালিরা শিক্ষা দীক্ষায় পিছিয়ে আছে।
তুমি কই যাও?
ইন্ডিয়া, সবাই যেখানে যায়।
এই যে ফিল্মটা খানিকটা উপেক্ষিত, এখন এই অবকাঠামোগত এগুলি যদি আধুনিকায়ন করা যায়, ফিল্ম হলগুলোকে প্রজেকশন সিস্টেমটা যদি ভালো করা যায়, তাহলে আপনি আশাবাদী যে আমাদের ফিল্মটা বিলুপ্তির হাত থেকে রক্ষা পাবে?
আসলে আমি আপনাকে বলি, আপনি আমার ছবি দেখেছেন বলাকায়, আপনি দেখেননি আমার ছবি, ওই ছবি আমি বানাইনি। আমি যে ছবিটি বানিয়েছি ওটা দেখতে গেলে আপনাকে একটা প্রপার প্রজেকশন লাগবে, যেটি হয়তো আপনি শুধুমাত্র সিনেপ্লেক্সগুলিতে পাবেন। এখন সিনেপ্লেক্স আবার এক্সপেন্সিভ, সেখানে তিনশো, সাড়ে তিনশো বা আড়াইশো টাকার টিকিট, যেটা অনেকে এফোর্ড করতে পারবে না। তাহলে যে একটি সাধারণ হলে যাচ্ছে সে ছবিটির স্বাদ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাচ্ছে, বাকি পঁচাত্তর ভাগই পাচ্ছে না সে। এখন এই যে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলছি, ইনফ্রাস্ট্রাকচার কে করবে এবং কেন করবে? ব্যবসায়ী করবে যদি তার লাভ হয়, সেটা সেই মুহূর্তে সে ভাবছে না সেটার কথা। এর চেয়ে অন্য লাভজনক ব্যবসা আছে তার কাছে, মার্কেট আছে, ইন্ডাস্ট্রি আছে। তাহলে কে করবে? রাষ্ট্র করবে, কারণ রাষ্ট্রের সে সামর্থ্য আছে যে আমার যত উপজেলা পর্যায় পর্যন্ত আছে প্রত্যেকটা জায়গায় আমি কয়েকটা করে সিনেপ্লেক্স করে দিলাম। রাষ্ট্র এটা করবে এবং এটা করার সামর্থ্য রাষ্ট্রের আছে, খুব সামান্য অর্থ এটা। কেন করবে? কারণ এইটার মধ্যে দিয়ে সে জাতি গঠন করবে, জাতির মেধা, মনন, রুচি ডেভেলপ করবে। তো সুতরাং কি কে করবে এবং কেন করবে আমি পরিষ্কার করে দিলাম। এখন দরকার রাষ্ট্রের মনোযোগ।
আমরা যে ধর্মনিরপেক্ষ একটা মডারেট কান্ট্রি, গণতান্ত্রিক দেশ, আমাদের কিছু মূল্যবোধ আছে, এইটাকেও যদি বহির্বিশ্বে ব্র্যান্ডিং করতে হয়, আমাদের এটা যে জঙ্গি রাষ্ট্র না, আমরা যে মানবতায় বিশ্বাসী, এইটা এই ব্র্যান্ডিং করার ক্ষেত্রে ফিল্ম কিন্তু একটা বড় টুলস।
নিশ্চয়ই, মানে ইরান হয়তো ইসলামিক প্রজাতন্ত্র, কিন্তু তাদের ছবি কিন্তু আধুনিক। তো সেই জায়গা থেকে আমি বলবো যে ফিল্ম জাতি গঠনে ভূমিকা রাখতে পারে, জাতির ইমেজ বহির্বিশ্বে ছড়িয়ে দিতে পারে। এই জন্য আমাদের ফিল্মের সাবজেক্টের ব্যাপারে একটু কেয়ারফুল থাকা উচিত।
যার যেখানে থাকা দরকার তার তো সেখানেই যাওয়া উচিত।
ये परिंदा भी बंगला बोलता है।
জি সাহেব।
Nobody will speak Bangla, only they will speak Urdu.
আরেকটা ব্যাপার যে অনুদানের যে ব্যাপারটা, আমরা জানি যে সরকারি অনুদানে সূর্য দীঘল বাড়ির মতো ছবিও হয়েছে।
হুম কিন্তু আমি যখন ফাগুন হওয়ার জন্য অনুদান চেয়েছি আমি পাইনি।
যে
আমার মনে হয় যে এটি আরও স্বচ্ছ হওয়া উচিত।
জি।
এটা এখানে অনেক বেশি দলীয় ই আছে, দলীয় লেজুরবৃত্তি এবং বিবেচনা আছে, যেটা আমি মনে করি শিল্পের ক্ষেত্রে এগুলো থাকা উচিত না। অনিয়ম আছে, এবং যে কারণে দেখা যাচ্ছে যে ভালো নির্মাতা অনুদান পান না, আবার কোনো ভিত্তিতে অযোগ্য লোক অনুদান পান। ফলাফল যা হয় যে সেই ছবিগুলি প্রায়শই সুন্দরভাবে ফুটে আসে না, অনেক সময় আবার শেষই হয় না। হ্যাঁ, তো সেই জায়গায় আমার মনে হয় যে অনুদানের এই বিষয়টি এইভাবে খুব একটা কার্যকরী হচ্ছে না, যে অত সংখ্যক অনুদান না দিয়ে দিলে প্রপারলি দেওয়া উচিত এবং সেটা যোগ্য লোককে দেওয়া উচিত।
আরেকটা ব্যাপার সেটা হলো তরুণ নির্মাতারা যখন আসেন ছবি তৈরি করতে, আপনি তো নিজেও জানেন যে ছবি একটা বড় বাজেট বিনিয়োগ করতে হয়, তো তারপরেও এই যে সেন্সরশিপ বা লাল ফিতার দৌরাত্ম্য বলি বা আমলাতান্ত্রিকতা বলি বা কিছুটা বলবো যে কৌশলের ফাঁদে ফেলে হেনস্থা করা হয় এই নির্মাতাদেরকে, এই ব্যাপারটাকে একটু
এটা এটা অনুচিত। বিশেষ করে আমার মনে আছে যখন আমি তানভীর মোকাম্মেল ভাইয়ের ছবিতে অভিনয় করতাম, সেই সময় দেশে কিন্তু বিএনপি জামাতের প্রভাব ছিল, এবং সেই সময় একটা ছবি মুক্তিযুদ্ধের কথা ঠিকমতো বলা যেত না, অনেক কিছুই পাকিস্তানের নাম ধরে কিছু বলা যেত না, অনেক ধরনের নিয়মকানুন ছিল, যে কোনো ইয়েতে আটকে দিত।
জি জি
এমন আমার মনে আছে যে সেটা বোধহয় চিত্রা নদীর পারেই তো, এবং নদীর নাম মধুমতি, দুটার সেন্সর নিয়েই সমস্যা হয়েছিল, তানভীর ভাইকে কোর্ট পর্যন্ত যেতে হয়েছিল। এগুলির আধুনিকায়ন দরকার। আমি জানি যে মানে রাষ্ট্রের কিছু প্রিজার্ভেশন বা রিজার্ভেশন থাকতেই পারে, কিন্তু ঢালাওভাবে ওই ধরনের সেন্সরশিপ আমার মনে হয় না খুব প্রয়োজন আছে এখন আর। কেননা পরিচালকের উপরেও আস্থা রাখতে হবে, তিনি যা বলতে চান সেটারও স্বাধীনতা দিতে হবে, আবার পরিচালককেও দায়িত্বশীল হতে হবে।
জি জি
তার এমন কিছু বলা উচিত হবে না যেটি আসলে আমার সমাজ বা আমার রাষ্ট্রের জন্য গ্রহণ করতে অসুবিধা হয়, না হলে হয়তো অহেতুক অনেক সময় ভোগান্তিতে পড়ে যেতে হয়। তো সেই জায়গাটা আমার মনে হয় যে সব বিবেকবান মানুষেরই আমি আশা করি যে তার নিজস্ব বিবেক বিবেচনা বুদ্ধি থাকবে, সেটার উপর আমাদের নির্ভর করা উচিত।
আমরা ফাগুন হাওয়াতে দেখেছি যে আপনি সেই রিমোট এলাকায় যেখানে শুটিং হচ্ছে এবং ওই অথেন্টিসিটি বজায় রাখার জন্য বিভিন্ন লোকেশনে গিয়েছেন যেন সেই প্রামাণ্যতাটা থাকে। তো এই গাড়ি, প্রপস এগুলো এত দূর নিয়ে যাওয়া হ্যাপাটা কিভাবে ম্যানেজ করলেন?
হ্যাঁ, প্রথমে বলি যে আসলে পিরিয়ড অথেন্টিসিটি খুব গুরুত্বপূর্ণ। আমি জয়যাত্রার সময়ও সেই সময়কার গাড়ি, এরোপ্লেন, শিপ অথেন্টিকভাবে জোগাড় করেছিলাম, বন্দুক পিস্তল থেকে শুরু করে পোশাক আশাক। এটা আরও কঠিন হলো, কারণ সেভেন্টি ওয়ান করতেই আমরা ক্লান্ত হয়ে গেছিলাম, এখন ফিফটি টু, ছেষট্টি বছর আগের।
ঠিক ঠিক ঠিক।
সেখানকার কস্টিউমের কাটিং, সেলাই, স্টিচ, মানে এগুলি আমাদের স্টাডি করে দেখতে হয়েছে। সেই সময়কার ফটোগ্রাফের সাথে মিলিয়ে পুলিশের ড্রেস কী ছিল, ব্যাজ কী ধরনের ছিল, সেগুলি পিতল দিয়ে আবার বানিয়ে নিতে হয়েছে। কলম থেকে টাইপরাইটার, টেলিফোন সেট, রেডিও, এক একটা রেডিও সেট আমাদের বিশ পঁচিশ হাজার টাকা কিনতে হয়েছে। নদীতে ট্রলার চলে আসছে, সেই সময় তো ট্রলার ছিল না, সুতরাং সেটাকে আবার আমার ইরেজ করতে হয়েছে কিংবা আবার শট নিতে হয়েছে। এখন এই যে অথেন্টিসিটি, গাড়ি, একটি গাড়ি দেখাচ্ছি সেটি বাউন্ন সালেরই হতে হবে। সেই গাড়ি এত দুর্বল গাড়ি, সেটিকে ঠিকঠাক করে পাইকগাছা পর্যন্ত আমরা ট্রাকে উঠিয়ে নিয়ে গেছি। হ্যাঁ, আবার ওখান থেকে শুটিং করে আবার ট্রাকে করে নিয়ে এসেছি। আবার নবাবগঞ্জে শুটিং ছিল, সেখানে নিয়ে নিয়ে যেতে হয়েছে। মোটরসাইকেল সেটা সেই সময়কার ভেসপাই যেতে হয়। এবং এগুলি যখন নিখুঁত হয় তখনই আসলে মানুষ সেই সময়টাকে অনুভব করতে পারে।
কোনো কোনো প্রপস পেতে গিয়ে কি আপনি সমস্যায় পড়েছেন যে প্রপসটা পাওয়াই যাচ্ছে না বা তৈরি করা যাচ্ছে না?
ইনফ্যাক্ট আমি প্রথম যেই গাড়িটি ঠিক করেছিলাম সেটি ছিল একেবারে চুয়াল্লিশ সালের একটি গাড়ি, সেটি ঢাকাতেই আছে, কিন্তু সে গাড়িটি আমরা চালু করতে পারিনি সে সময়। ছেলেদের চুল কাটার থেকে মোছের শেপ কিংবা মেয়েদের চুল বাঁধা থেকে শুরু করে শাড়ির আঁচলের দৈর্ঘ্য, প্যান্টের কুচি বা কোটের ডাবল ব্রেস্ট বোতাম, সব কিছুই আমাদের টিম ই করার চেষ্টা করেছে। সবটুকু পেরেছি আমরা বলবো না, আমরা চেষ্টা করেছি। কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের আসল ছবি তরুণরাই বানাবে। তারা আমাদের চেয়ে অনেক এগিয়ে নিয়ে যাবে চলচ্চিত্রকে। আমাদের চেয়ে অনেক মেধাসম্পন্ন তরুণ হয়তো অপেক্ষা করছে, স্বপ্ন দেখছে চলচ্চিত্র নিয়ে। তাদের প্রতি আমার শ্রদ্ধা আছে এবং আশা আছে যে তারা আমাদের বাংলা চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে।
ভাষা, রাষ্ট্রভাষা।
ছাপ্পান্ন ভাগ লোক যে ভাষায় কথা বলে সেই বাংলা ভাষাকে তারা অবজ্ঞা করেছে।